সদস্য।
বুঝতে পেরেছেন? মনে আছে কত ভয়ঙ্কর ছিল হলি আর্টিজানের সেই ঘটনা? সেই ঘটনা কি সাজানো নাকি প্রকৃতই সত্য ঘটনা আমরা জানি না, কিন্তু আমার দেশের অনুসন্ধানে উঠে এসেছে কত ভয়ঙ্কর বিষয়সমূহ। দেখুন, যাদেরকে গ্রামগঞ্জ থেকে উঠিয়ে এনে হলি আর্টিজানে হামলাকারী হিসেবে সাজানো হয়েছিল, তাদের এমনভাবে ধমক দিয়েছে যে তোমার স্ত্রীকে রেপ করা হবে, শ্লীলতাহানি করা হবে, তোমার দুই বছরের শিশু বাচ্চাকে মেরে ফেলা হবে যদি তুমি অপরাধ স্বীকার না করো। এভাবে গ্রাম থেকে মানুষকে তুলে এনে তাদের মুখ থেকে স্বীকারোক্তি আদায় করেছে কে? এই মনিরুল। সাজিয়ে দিয়েছে কে? এই মতিউর, প্রথম আলোর। আর এগুলোর ফরমাইশি কাজ করেছে এই টিপু সুলতান। আর এদের সহযোগী ছিল হোয়াইট কালার সাংবাদিক খালেদ মহিউদ্দিন। যদিও খালেদ মহিউদ্দিন তখন প্রথম আলোতে নেই, তখন তিনি ইন্ডিপেন্ডেন্ট টিভিতে, কিন্তু সারা বাংলাদেশে জঙ্গি নেটওয়ার্কের আওতায় প্রমাণ করতে এরা ছিল এক একটা সদস্য। এই যে একাত্তরের জাহিদুল ইসলাম পিন্টু, জয় মামুন, মুন্নি সাহা, এটা একটা পত্রিকার কাজ ছিল না, এরা এটা ছিল ভারতপন্থী সাংবাদিকদের একটি এজেন্ডা বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসেবে প্রমাণ করার জন্য। আসুন সেখান থেকে আমরা কিছু অংশ শুনি। স্বীকারোক্তি আদায়ে দেশে দেশে পুলিশের অনেক নৃশংস অত্যাচারের কথা শোনা গেলেও হলি আর্টিজানের হামলার তদন্তে নির্মমতার সব সীমা ছাড়িয়ে যাওয়ার অভিযোগ উঠেছে আইন প্রয়োগকারী সংস্থার বিরুদ্ধে। দুই হাজার ষোলো সালের পহেলা জুলাই গুলশানের উনআশি নং রোডে Holey artisan bakery তে নৃশংস মেসাকারের বিশ জন বিশ জন দেশি বিদেশি জিম্মি, দুজন পুলিশ, পাঁচ কথিত অস্ত্রধারী ইসলামী জঙ্গি নিহত হয়। হামলার অভিযোগপত্রে জঙ্গিবাদের অভিযোগে পুলিশ একুশ জন আসামি করলেও এর মধ্যে আট জন পরবর্তীতে কথিত ক্রসফায়ারে পর্যায়ক্রমে নিহত হয়েছে। জীবিত সাত আসামিকে ঢাকায় সন্ত্রাস বিরোধী বিশেষ ট্রাইব্যুনালে দুই হাজার উনিশ সালের সাতাশ নভেম্বর মৃত্যুদণ্ড দিলেও হাইকোর্টে দুই হাজার তেইশ সালের ত্রিশ অক্টোবর সব আসামির সাজা কমিয়ে মৃত্যুদণ্ডে দণ্ডিত করে। এসব কারা করেছে? পরিকল্পনা কাদের? ওই যে বলেছিলাম সেই মতিউর রহমান, প্রথম আলো গং, টিপু সুলতান, আনিসুল হক, খালেদ মহিউদ্দিনরা, ভারতপন্থী সাংবাদিক আরও আছে।
সেই ভয়াবহ সরাসরি সংশ্লিষ্ট অভিযোগ এনে বিভিন্ন গ্রামগঞ্জের দরিদ্র পরিবারের কয়েকজন তরুণ জবানবন্দি আদায়ে ক্রসফায়ার হুমকি, পাশাপাশি তাদের স্ত্রী, শিশু সন্তান, বয়স্ক মা বাবা সহ অন্যান্য সদস্যকে মাসের পর মাস গুমের পাশাপাশি পরিবারের নারী সদস্যদেরকে শ্লীলতাহানির ভয় দেখানো হয়, ধর্ষণের ভয় দেখানো হয়। অথচ হয়তো অনেককে এভাবে ধর্ষণ তারা করেছে, কারণ তারা ছাত্রলীগের প্রেতাত্মা, আওয়ামী লীগ যুবলীগের প্রেতাত্মা, শেখ হাসিনা মুজিবের উত্তরসূরি। তারা এমন কোনো অপরাধ নেই যে করে। দেখেন, সারা বাংলাদেশে শেখ হাসিনা পালানোর পর, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ অন্তরালে চলে যাবার পর ধর্ষণ অনেকটাই কমে গিয়েছে। যাই হোক, আমৃত্যু যারা সাজা পেয়েছেন তারা হলেন আসলাম হোসেন ওরফে রাশেদ ওরফে আবু জাররা ওরফে রেশ, হাদিসুর রহমান সাগর, রকিবুল হাসান রিগান, জাহাঙ্গীর আলম ওরফে রাজীব ওরফে রাজীব গান্ধী, আব্দুস সবুর খান ওরফে সোহেল মাহফুজ, শরীফুল ইসলাম ও মামুনুর রশিদ। এই সাতজন যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত। এই মামলার আমৃত্যু সাজাপ্রাপ্ত একজনের স্বজন আমার দেশকে জানান, আসামিদের স্ত্রী শ্লীলতাহানির ভয় দেখিয়ে ফৌজদারি কার্যবিধি একশো চৌষট্টি ধারায় জবানবন্দি আদায়ের ঘটনা ঘটেছে। এছাড়া অনেক নারী ও শিশুকে তিন মাস থেকে এক বছর গুম করে রাখা হয়েছে পরিবার থেকে, নারীদেরকে, শিশুদেরকে। বুঝতে পেরেছেন? স্বজনরা জানিয়েছেন, মামলার তদন্তে একশো চৌষট্টি ধারা দেওয়া স্বীকারোক্তিমূলক জবানবন্দিকেই প্রধান হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে। আর এই জবানবন্দি আদায়ে ভয়াবহ সব পন্থা অবলম্বনের অভিযোগ উঠেছে সিটিটিভি ডিবি পুলিশের বিরুদ্ধে। স্বজনরা জানিয়েছেন, অন্যতম আসামি জাহাঙ্গীর আলম ওরফে রাজীব ওরফে রাজীব গান্ধীর স্ত্রী সন্তানকে আট মাস ডিবি অফিসে গুম করে রাখা হয়েছিল। জাহাঙ্গীর আলমের স্ত্রীকেও একজনের কষ্ট একজনকে দেখানো হতো। জাহাঙ্গীর আলমকে আট মাস জানালার সাথে হাত বেঁধে রেখেছে, হাত পঙ্গু হয়ে গিয়েছে, প্যারালাইজড হয়ে গিয়েছে। আর স্ত্রী দেখেছে, তখন স্ত্রীকে বলছে, তোমার স্বামীকে বলো আমরা যা শিখাই দেই তা বলতে। ঠিক একইভাবে আবার তার তার সামনে তার স্ত্রীকে জামা কাপড় ধরে টানাটানি করা হয়েছে, বলছে স্ত্রীকে ছেড়ে দিব যদি তুমি আমরা যা শিখিয়ে দেই তা বলো। এত ভয়ঙ্কর ছিল আওয়ামী লীগের প্রেতাত্মা বহনকারী সন্ত্রাসী পুলিশ বাহিনী। এভাবেই তাদের ধর্ষণ নির্যাতনের পরিকল্পনা করত। এমনকি রাজীবের স্ত্রীর কথা, রাজীবের স্ত্রী বলেন, আমার মা, ভাই, বাসুরের পরিবার, বড় ছেলে ও তার মাদ্রাসার হুজুর, ছোট শিশুটির ছেলে, আমার শাশুড়ি, বাসুরের চার ছেলে ও এক মেয়েকে পুলিশ নিয়ে গিয়েছিল। বুঝতে পেরেছেন? রাজীবের মতো অপরদণ্ডপ্রাপ্ত আব্দুস সবুর খানের স্ত্রী সন্তানদের উপরও অমানবিক নির্যাতন নেমে এসেছে এই হারুনের প্রথম আলোর মহিউদ্দিনদের পরিকল্পনায়।
স্ত্রী সন্তানদের উপর নির্যাতনের একই ধরনের পদ্ধতি অবলম্বন করা হয় মামলার আরেক দণ্ডপ্রাপ্ত হাদিসুর রহমানের ক্ষেত্রেও। এরপরে কি করত, ম্যাজিস্ট্রেটের সাথে পুলিশ যোগসূত্র করত স্বীকারোক্তি আদায়ের ক্ষেত্রে। ফৌজদারি একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি আদায় পুলিশের সঙ্গে ম্যাজিস্ট্রেটের ষড়যন্ত্র যোগ সাজেশ হতো। আমৃত্যু সাজাপ্রাপ্ত আসামি সবুর খানের পক্ষে তার ভাই হাফিজুল ইসলাম গুম সংক্রান্ত কমিশন অব ইনকোয়ারিতে জমা দেওয়া চিঠিতে তার ভাইকে গুমের পর নির্যাতন ও ম্যাজিস্ট্রেটের উদাসীনতার অভিযোগ তোলেন। গুম সংক্রান্ত কমিশনের সবুর লেখেন, আমাকে দুই হাজার সতেরো সালের দশ মে আটক করে বগুড়া পুলিশ লাইন্সে একটি ঘরে দশ বারো দিন রাখে, যেখানে অমানসিক নির্যাতন চালায় এএসপি, পরে পদোন্নতি পেয়ে এসপি হয় আরিফুর রহমান মন্ডল, এস আই জুলাস, নাম মনে আছে তাদের, যে তখনকার এসপি আসাদুজ্জামান, পরে সিসিটি প্রধান ওই যে আসাদুজ্জামান রিপন, জিজ্ঞাসাবাদের নামে ভয়ঙ্কর শারীরিক মানসিক নির্যাতন করতেন। সবুর বলেন, পরে বগুড়া ডিবি ঢাকায় মিন্টো রোডে সিসিটিভি অফিসে রেখে সেখানে আট মাস পর্যন্ত তাদেরকে জিজ্ঞাসাবাদ করে জবানবন্দি আদায় করা হয়। হাদিসুর বলেন, দেখেন পরে লাশ ঘটনা, সামনে এসি ইমরান বসেছিলেন, ম্যাজিস্ট্রেট পুলিশকে এসে কি আনছেন, তারা জবানবন্দি লিখে আনতো, এনে আসামিকে বলতো, যে অভিযুক্তকে বলতো এখানে সিগনেচার করো, আসামি জানেই না। সাইন করতে না চাইলে বুট দিয়ে হাত পা থেতলে দেয়া হতো, লাথি মেরে। এভাবেই ম্যাজিস্ট্রেট তাদের কাছ থেকে জবানবন্দি আদায়ের চেষ্টা করে। মানবাধিকার কর্মীরা এই বিষয়ে কি বলতো? তথাকথিত স্ত্রীদের শ্লীলতাহানির ভয় দেখিয়ে স্বীকারোক্তি আদায়ের এমন বর্বর পদ্ধতি বিষয়ে হংকং ভিত্তিক এশিয়ান হিউম্যান রাইটস কমিশনের সাবেক কর্মকর্তা যুক্তরাষ্ট্রের ওহিও বিশ্ববিদ্যালয়ের ভিজিটিং ইন্টারন্যাশনাল স্কলার মোহাম্মদ আশরাফুজ্জামান আমাদের দেশকে বলেন, রাজনৈতিক দুরভিসন্ধিমূলক ভাষায় আটক ব্যক্তিদের পরিবারের নারী সদস্যদের সম্ভ্রমহানি, ভীতি প্রদর্শন এবং বাবা মা সহোদরদের সন্তানদের জিম্মি করে জোরপূর্বক স্বীকারোক্তি আদায়ের নজির এশিয়ার বিশ্বে, এশিয়া না শুধু বিশ্বের আর কোথাও এই নজির নেই বলে তিনি জানিয়েছেন। এই ভয়ঙ্কর স্টাইলে বাংলাদেশের উপরে অত্যাচার চলেছে। মুসলমানদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানিয়ে রাখা হয়েছে, নিজ দেশে পরবাসী সাজিয়ে রাখা হয়েছে, সংখ্যালঘু অধিকার ভিত্তিক সংখ্যালঘু বানিয়ে রাখা হয়েছে, কালচারাল সংখ্যালঘু তো তার আগ থেকেই বানানোর ষড়যন্ত্র চলে এসেছে, এখনো চলছে, আলো আসবেই এবং মোস্তফা সারোয়ার ফারুকীদের মাধ্যমে।
সবাই অনেক ভালো থাকবেন, মনে মনে পরিকল্পনা করবেন, চিন্তা করুন, দোয়া করুন আল্লাহর কাছে কিভাবে ভবিষ্যতের এসব ষড়যন্ত্রকে রুখে দেয়া যায়। আর ফারুকিরা নিপাত যাক, ফারুকির উপরে, খালেদ মহিউদ্দিনদের উপরে যারা মিথ্যাচার করছে, খালেদ মহিউদ্দিনদের উপরে যেন আল্লাহর নালত বর্ষিত হয়, নালত বর্ষিত হয়, নালত বর্ষিত হয়। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
জনাব তারেক রহমান বিএনপির সবচেয়ে বড় বোঝা, তার নামের সঙ্গে একসাথে উচ্চারিত হয় হাওয়া ভবন, টেন পার্সেন্ট, খাম।